নমস্কার বন্ধু, এই যে আপনি ভিডিও আপলোড করবেন, এর জন্য কি mic আপনি কিনেছেন? আমি কি কিনেছি বলুন তো? আমি কিনেছি হচ্ছে ম্যাক কোম্পানির mic. এই যে ম্যাক, আমি কিনেছি হচ্ছে ম্যাক কোম্পানির mic, খুব সুন্দর। আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে এগারোশো নব্বই টাকা দিয়ে। আপনারাও এটা এগারোশো নব্বই টাকা দিয়ে কিনতে পারেন। এবার দেখাই এর মধ্যে কি কি আছে। এর মধ্যে রয়েছে এই একটা বক্স, বক্সের মধ্যে আছে এই হচ্ছে mic, এই হচ্ছে mic. আর একটা এইটুকুনি একটা এ আছে, এর মধ্যে আছে চার্জার। এই দেখুন, দেখবেন এই হচ্ছে অ্যাপেল ফোনের জন্য, এটা অ্যাপেল ফোন, এটা এক্সট্রা দেয়। হ্যাঁ, আর এই হচ্ছে ওই বক্সটাকে ইলেকট্রিকে চার্জ দেওয়ার জন্য ইউএসবি কেবল। হুম, এবারে আপনারা এটাকে ইউজ করবেন কিভাবে? প্রথমে এটাকে খুলে ওপেন ক্যামেরা খুলবেন। ওপেন ক্যামেরা খুলে হ্যাঁ অ্যাডজাস্ট করতে হবে এটাকে, সেটিংয়ে যেতে হবে, সেটিংয়ে গিয়ে সব খুলতে হবে। হচ্ছে আপনি খুলতে ক্লিক করতে হবে, অডিও সোর্সে যেতে হবে, তারপরে সেখানে সেটিং করে ভিউস ভিউস খুলতে হবে। এই করে এটাকে, কিন্তু এটাকে চালানোর আগে এই একটা এখানটা দেখুন একটা ছোট্ট সুইচ আছে, এইটাকে তিন সেকেন্ড এরকম ইয়ে করে রাখলেই এই যে খুলে গেল, ঠিক আছে। এইবার ইউজ করতে পারেন এই এইভাবে হ্যালো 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 হচ্ছে তো, হ্যালো হ্যালো ইউজ করতে হবে। তারপরে এটাকে ওই নয়েজ করতে হবে, one noise, two noise, three noise এরকম করে। তারপরে এখানে আসতে হবে সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে ওটিজি কেবেল আছে, ওটিজি কেবেল, ওটিজি কেবেলটাকে এনাবেল করতে হবে। ওটিজি কেবেল যদি এনাবেল না করেন তাহলে কিন্তু হবে না রেকর্ডিং, ঠিক আছে। এই হলো হচ্ছে আমার mic, ব্যাস। এইবারে কারণ এক মিনিট, হেভি জোর খিদে পেয়ে গেছে।
খুব সুন্দর খেতে। এবারে আমি তারপরে দেখুন, এই হচ্ছে ফটো স্ট্যান্ড। এই যে এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনলাম, তিনশো ষাট টাকা নিয়েছে মাত্র। আর একটা আছে, এই দেখুন, এটাই খুলতে হবে। এইটাকে আপ ডাউন করা যায়, হ্যাঁ, এই এটাকে আপ ডাউন করা যায়। এইখানটায় আপনি এই যে এই যে এটাকে খুলবেন, খুলে এর মধ্যে ফোনটাকে আটকাবেন। হুম, একটু কথা বললেই না খুব খিদে পেয়ে যায়। এটা তো শেষ হয়ে গেছে, আর একটা নিয়ে আসি। আরে শালা, নাইস, সুন্দর খেতে। তারপরে ওইটাকে mic দিয়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। নমস্কার, ঠিক আছে।